সালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি নতুন বিয়ে করছেন? আপনি কি হানিমুনে যেতে চাচ্ছেন? আপনি কি আপনার বন্ধু বান্ধব নিয়ে এক রাত খুব ভালোভাবে চিল করতে যাচ্ছেন? আপনি কি আপনার ফ্যামিলি নিয়ে ঢাকার সেই ঝঞ্ঝাট জীবনটাকে পেরিয়ে কিছুক্ষণের জন্য সাময়িক মুক্তি চাচ্ছেন? সো আসেন আপনাদের কাছে একটা সলিউশন দেই। আমি এই মুহূর্তে আছি রাঙামাটিতে অবস্থিত ওয়াইল্ড উড রিসোর্টে, যেটা রাঙামাটি শহর থেকে প্রায় 20 মিনিটের বোটের জার্নির দূরত্বে অবস্থিত। সো অনেক কিছুই আছে এখানে, চলেন আমরা দেখে আসি আসলে কি কি আছে। সবার আগে যেটা আমরা পাচ্ছি, একটা প্রাইভেট ভিলা পাচ্ছি। হ্যাঁ, এখানে যতগুলো রিসোর্টই আছে, মানে যতগুলো কটেজগুলো আছে, সবগুলো কটেজই হচ্ছে প্রাইভেট ভিলা। সো খুব ভালো বাজেটের মধ্যে আপনি যদি একটা ভালো সময় কাটাতে চান পরিবারের সাথে, আপনার প্রিয়জনের সাথে অথবা আপনার বন্ধু বান্ধবের সাথে, আমার মনে হয় this could be a great option. চলেন আমরা দেখে আসি আসলে এই ওয়াইল্ডউড রিসোর্টের এই প্রাইভেট ভিলাতে আসলে কি আছে। আসেন আমরা দেখে আসি। আমরা প্রথমে রুমে ঢুকি। Wow, nice. রুমে ঢোকার পর আমরা যেটা দেখতে পাচ্ছি যে রুমে মোটামুটি খুব ভালো লেভেলেরই ফার্নিশড করা এবং পুরোটা হচ্ছে একটা ইকো রিসোর্টের স্টাইলে করা, প্রত্যেকটা জিনিস কাঠ এবং ন্যাচারাল জিনিসপত্র ইউজ করে করা। মোটামুটি দেখতে পাচ্ছি আমরা দুজনের বেড আছে, বাট না ভাই, এখানে দুজনের বেড যদিও দেখা যাচ্ছে, তারপরেও যদি আপনি চান আপনি বন্ধু বান্ধব নিয়ে থাকতে, আপনি আপনার ফ্যামিলির চারজন পাঁচজন মেম্বার নিয়ে থাকতে, সেক্ষেত্রে তারা এই ফ্যাসিলিটিসটা দিচ্ছে। তারা চাইলে আপনি এখানে বেডিং এর সিস্টেম আছে, বেডিং এর সিস্টেম হচ্ছে তারা সুন্দরভাবে আপনার আশা করতে পারবেন। এবার আসেন এই রুমের সবচেয়ে দারুণ যে বিষয়টা, সেটা আমরা একটু দেখি। আমরা ওয়াশরুম টশরুমে পরে যাই, আগে আমরা হচ্ছে মেইন জিনিসটা দেখি। এখানে আপনি বেডে শোয়ার পর যখন আপনি এই পর্দাটা খুলে দিবেন, this is heaven bro, this is heaven. Because এখানে আপনি রুমে বেডে শুয়ে শুয়ে এত সুন্দর কাপ্তাই লেকের যে মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন, আমার মনে হয় না এটা আসলে খুব কম রিসোর্টেই আছে বা খুব কম জায়গাতেই আছে। আর বন্ধু বান্ধব নিয়ে চাইলে রাত্রেবেলা এখানে বসে বা ফ্যামিলি নিয়ে বসে একটু রাতে চাঁদ তারা, আমরা গতকালকে যেহেতু ছিলাম, গতকালকে রাতে আমরা মানে এত সুন্দর তারা দেখছি এখানে, এত সুন্দরভাবে চাঁদটাকে উপভোগ করছি, এটা আসলে বলার মতো না। আর একটু সামনে আসি আমরা, এখানে সুন্দরভাবে দুটো চেয়ার টেবিল দেওয়া আছে। Are the most important thing ভাই, ইনফিনিটি পুল আমরা কক্সবাজারে দেখছি, বাট আমরা আসলে খুব কম জায়গাতেই সুইমিং পুলের বা ইনফিনিটি পুল ভিলাতে বসেই সুইমিং পুল এনজয় করা। So it was actually কি বলতাম, এটা আমাদের জন্য একটা স্বপ্নই ছিল। So here it is. তো আমরা গতকালকে খুবই মজা করছি এই পুলটার মধ্যে, এবং the staffs are very much cordial and friendly. তারা আমাদেরকে একদম সাথে সাথেই চেষ্টা করছে হচ্ছে আমরা যাতে এনজয় করতে পারি। সো পুলের পানি ভালোই, আমরা আজকে শীতকালে যেহেতু আসছি মোটামুটি গরম থাকে, হ্যাঁ স্কুইজ আপনি পাবেন না, বাট অ্যাটলিস্ট ইয়া পাবেন। চলুন আমরা একটু ওয়াশরুমটা দেখে আসি, ওয়াশরুমের কি পরিস্থিতি, ওয়াশরুমের পরিস্থিতিটা একটু দেখে আসি।
হ্যাঁ, ওয়াশরুমে একটু যাই। ওয়াশরুমে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভালোভাবেই সব ধরনের ইকুইপমেন্টস করা আছে, আয়না টায়না আছে, আশা রাখি সমস্যা হবে না। ইংলিশ কমেড আছে, শাওয়ার আছে। সো এই ছিল হচ্ছে আমার মনে হয় পরিস্থিতি। আরেকটা বিষয় আমি একটু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আসি আমরা এখানে অলরেডি রুমের ভিতরে চা কফি সহ সব ধরনের ব্যবস্থা আছে and it's completely free. And এই টোটাল প্যাকেজের মধ্যে আপনারা রাঙামাটি থেকে বোট জার্নি এখানে আসা, আপনাদেরকে পিক আপ করা এবং ড্রপ অফ করে আসা, এর বাইরেও যদি বলি, এর বাইরেও কায়াকিং এর একটা সুন্দর ব্যবস্থা আছে। কায়াকিং আপনি করতে পারবেন। আমরা সকালবেলাও কায়াকিং করছি, kayaking was very much fun and great. So আশা রাখি আপনারা আপনাদের বন্ধু বান্ধব, পরিবার হোক, প্রিয়জন হোক, যার সাথেই আসেন, আশা করি খুব নিরিবিলিভাবে আপনারা এখানে একটা সুন্দর সময় কাটাইতে পারবেন। আরেকটা কথা আমি হয়তো মিস করে গেছি, সেটা হইতে পারে এই যে আমরা এখন যেখানে দাঁড়ায় আছি এটা কমপ্লিটলি একটা আইল্যান্ড। সো আপনারা চাইলে ওয়াইল্ডউড আইল্যান্ড রিসোর্ট নামে ওদের একটা পেজ আছে, সো ওই পেজটাতে আপনারা একটু ঘুরে আসতে পারেন, ওখানে অনেক ছবি বা প্যাকেজ সম্পর্কিত ডিটেলস বলা আছে। আর আশা রাখি আপনারা আপনাদের বন্ধু বান্ধব নিয়ে, আপনাদের পরিবার নিয়ে, আপনাদের প্রিয়জন নিয়ে আপনারা খুব ভালো একটা সময় এখানে কাটাইতে পারবেন। আমি ফেসবুক পেজের নামটা একটু বলে দিচ্ছি, the Wildwood Island Resort, the Wildwood Island Resort, Wildwood Island Resort লিখলে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো সবাইকে আজকের মতো গুড বাই জানাচ্ছি রাঙামাটির ওয়াইল্ডউড আইল্যান্ড রিসোর্ট থেকে। দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে। ভিডিওটা করার একটা উদ্দেশ্য ছিল, আমি ছোট্ট করে একটু বলে দিই। আমার অনেক ফ্রেন্ড, আমার অনেক বন্ধু বান্ধব, বড় ভাই গতকালকেই হচ্ছে আমাকে বিভিন্ন সময় নক করছে আমার ফেসবুক স্টোরি বা আইডির ছবিগুলো দেখে যে আমাদেরকে রিসোর্টটা সম্পর্কে একটু জানাও, আমাদেরকে রিসোর্টটা সম্পর্কে একটু জানাও। সো আমি চেষ্টা করলাম হচ্ছে একটু শর্টকাটে আপনাদেরকে একটা ডিটেলস দিয়ে দেওয়ার জন্য। সো আপনারা আসবেন ইনশাল্লাহ, ফেসবুক পেজে যোগাযোগ করবেন, রিজার্ভেশন সম্পর্কিত সকল বিষয় আপনারা সেখানে জানতে পারবেন। এছাড়াও যদি আপনাদের স্পেশাল কোনো ডিসকাউন্টের প্রয়োজন হয়, আমি তো আছি, ঠিক আছে, আমাকে নক করলে আমি একটা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবো, অ্যাটলিস্ট সুপারিশ করার চেষ্টা করবো। তো সবাইকে thank you, good bye জানাচ্ছি রাঙামাটির ওয়াইল্ডউড রিসোর্ট থেকে। আমরা ভিউটা দেখতে দেখতে আজকে ভিডিওটা শেষ করি। Thank you সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।